ঘুগনি কীভাবে বানাতে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আগে থেকে আলু আর মটরটা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটু তেজপাতা দিলাম, পেঁয়াজ দিলাম, আর দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে কষাতে থাকছি কষাতে থাকছি। নুন দিলাম, দিয়ে একটু চিনি দিলাম, দিয়ে কষাচ্ছি, কষাতে থাকছি। স্বাদ মতো, স্বাদ হওয়ার জন্য একটু চিনি দিয়েছিলাম, দিয়ে একটু হলুদ দিলাম, লবণ, নুন, ইয়ে লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে কষাচ্ছি। কষাতে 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 তারপরে কষানো যখন হয়ে গেল, মটরটা আর আলুটা ওর মধ্যে আবার একটু কষিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম, দিয়ে জল ঢেলে একটু ঢেকে দিলাম। তারপরে ঘুগনিটা ফুটতে থাকছে, তার মধ্যে একটু ঢেকে দিলাম, খুলে দেখলাম হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এরকম করে খেয়ে দেখবেন ভালোই লাগবে। হয়ে গেছে, ঘুগনিটা নামিয়ে নেব। এরকম কালার দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আমরা একটু নরম খাই তাই নরম হয়েছে, তোমরা একটু বানালে শক্ত রেখেই বানাবে। আর কী বলে এটা, লুচি, লুচি হচ্ছে, লুচি ঘুগনি দিয়ে লুচি খাওয়া হবে, তাই জন্য লুচি ভাজা হচ্ছে। দেখো ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো লুচি, লুচি দিয়ে এবারে ঘুগনি খাওয়া হবে। হয়ে গেছে। ঘুগনি দিয়ে খাওয়ার জন্য লুচি বানানো হচ্ছে। লুচিটা ফুলকো ফুলকো লুচি। লুচিটা এখন আমার মেয়েই বানাচ্ছে, আমি আর পারলাম না। ফুলকো ফুলকো লুচি ঘুগনি দিয়ে সবাই মিলে খাবো। ফুলকো ফুলকো লুচি খেতে ভালো লাগে ঘুগনি দিয়ে। হয়ে গেছে লুচিটা তো হয়েই গেছে, ফুলকো ফুলকো লুচি। এবারে লুচি আর ঘুগনিটা এরকমই হয়েছে।